অল্প তেলে মশমশা ভাজা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। সামনে গ্লাসও অরিজিনাল আছে ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে, JP Cars.
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে 2011 মডেলের একটা নিউ শেপের অ্যাভেঞ্জা দেখাবো ভাই। চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ভাই।
এই গাড়ির ট্যাক্সও তো ভাই কম,
ট্যাক্স কম, 7 সিট পাইবো ভাই, দোয়েল এসি পাইবো, অল্প তেলে মশমশা ভাজা ভাই। আর সামনের থেকে দেখাই, হেডলাইটটা দেখেন ভাই, অরিজিনাল হেডলাইট, ফ্রেশ আছে ভাই।
ফ্রেশ।
হ্যাঁ, এটা ওই যে লাইটের আলো লেগে দিয়ে রাখছে, ব্ল্যাক।
জি,
গ্রিলটা দেখেন, গ্রিলটা একদম চমৎকার কন্ডিশন ভাই। বামের হেডলাইটটাও অরিজিনাল আছে, ফ্রেশ আছে ভাই। বাম সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। সামনের গ্লাসও অরিজিনাল আছে ভাই, রেনসেট আছে, পুরো সাইডে কোনো স্কেচ নাই, দাগ নাই। চাকা সাইডটা কিন্তু একদম নতুনের মতো ভাই, চারটা চাকা নতুনের মতো, black to black, silver colour wooden, Android TV লাগানো আছে ভাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
Black to black. জি, ওকে,
সিট কাভার ইনস্টল করা হয় নাই ভাই, যে নিব ক্রুজ কন্ট্রোল আছে, সিট কাভার ওনার লাগাই নিতে হবে বা আমরা লাগাই দিলাম।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে বাম পাশের ডোর এবং টোটাল 7 সিট ভাই।
7 সিটার, হ্যাঁ, ডুয়েল এসি,
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ ডুয়েল এসি গাড়ি, হ্যাঁ স্কুল একদম 1500 সিসি, একদম কম, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আর এসি তো একদম হাই স্কুল ভাই। সিসি হচ্ছে 1500, এই জন্য ট্যাক্সটাও কম। ব্যাকপার্ট ভাই,
ব্যাক সাইডটা দেখেন, দুটা লাইট একদম ফ্রেশ আছে ভাই। অ্যাভেঞ্জা 2011 মডেলের, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, 7 সিটার গাড়ি।
জি সিএনজি করা আছে, 7 সিটের গাড়ি।
দেখেন না ভাই, ভিতরে একদম ফ্রেশ আছে, super fresh condition, 7 seater. ডাইন সাইডটা দেখেন ভাই, একদম ফ্রেশ, সামনের থেকে পিছন পর্যন্ত একদম ফ্রেশ আছে ভাই।
জি,
7 সিটার গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো মায়ের গুঁতো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু নাই ভাই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
ডাইন সাইড কোনো কাজ নেই ভাই, যদি কোনো কাজ থাকে এটা আমি করে দেবো ভাই, আমি নিজ দায়িত্বে করে দেবো ভাই।
একদম নিজ দায়িত্ব করে দিবেন। চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আর এগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে ভাই।
হ্যাঁ, এগুলো 0 মাইল, 0 মাইল আসে, একদম ফ্রেশ কন্ডিশন। চেসিস মাসেল যা আছে সব অরিজিনাল আছে।
এটা হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, চেসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই।
1500 সিসি, একদম ফ্রেশ আছে, অরিজিনাল আছে, না কোনো হিটিং হিস্ট্রি নিশ্চয়তা 100%।
এটা নিশ্চয়তা দিচ্ছেন ভাই। দামটা কত চাচ্ছেন?
আমরা ভাই দাম চাচ্ছি 16,50,000 টাকা আস্কিন প্রাইস, আসলে হালকা পাতলা কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830387808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।